এই দৃশ্যটা উঠে পড়ে প্রত্যেকটা বাড়ি ঘরে আগে দেখেছি শুধু রাতের বেলায় হাতি আসতো পাহাড়ি অঞ্চলের গ্রামগুলোতে আর এখন দিনের বেলায় যেকোনো সময় যেকোনো মুহূর্তে প্রত্যেকটা বাড়ি ঘরে হামলা করে পাহাড়ি বন্য হাতি হাতির অত্যাচারের কারণে এখানকার অনেক মানুষই ঘর বাড়ি ছাড়া আস যদি আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো মানে চারপাশে কিন্তু ঘর বাড়ি ছিল এখানে গারো থেকে শুরু করে মুসলিম সব ধরনের লোকের বসবাস ছিল এখানে আজকে হাতির অত্যাচারে তারা সবাই ঘর বাড়ি ছাড়া যাকে দেখতে পাচ্ছেন সে কিন্তু একজন বোবা মানুষ হাতির অত্যাচারে হাতি নাকি এই অঞ্চলের সব প্রত্যেকটা বাড়ি ঘরের ধান চাল সবকিছু খেয়ে ফেলছে তার জন্যই সে কিন্তু এরকম ভাবে আহাজারি করছে উনি কিন্তু বলছে হ্যাঁ আল্লাহ এই গ্রাম থেকে এই পাহাড়ি এত বড় বড় হাতিগুলো এই গ্রাম থেকে নিয়ে যাও না হলে এই গ্রামের মানুষগুলো থাকতে পারবে না কিভাবে থাকবো এই গ্রামের মানুষগুলো পাতকুচি টিলাপাড়া গ্রামে পঁচিশ থেকে ৩০টা ঘর ভাঙচুর করা হয়েছে একদম এই অঞ্চলের মানুষগুলোর এই অঞ্চলের প্রত্যেকটা মানুষই কিন্তু খেটে খাওয়া মানুষ সারা দিন হলে কাজে ব্যস্ত থাকে রাত হলে সে ঘরে থাকার জন্য একটু মাথা ঠাই নাই আর সেই ঘরে কিন্তু আজ হাতিয়ে করে রেখে মানুষগুলো দুঃখের কোনো শেষ নাই দেখেন কত বড় হয়েছে এখানে যদি দেখে এই বাড়ির ভিতরেও দেখেন কতগুলো হাতি এই পাহাড়ি হাতিগুলো একতই রাগন্তিত যা তাদের সামনেও যাওয়া যায় না যে যেকোনো মুহূর্তে করতে পারে আক্রমণ তাই আমরা দূর থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এ দেখেন এটা কিন্তু একটা বাড়ির সাইড এখানে কিন্তু কাঁঠাল গাছ থেকে শুরু করে আম গাছ এখানে কিন্তু সব ধরনের ঘাসে ছিল হাতে কিন্তু ভেঙে ফেলছে সবগুলাই আর যদি দেখো ওইখানে কিন্তু ওই যে এটাও কিন্তু একটা বাড়ি দেখেন এই বাড়ি কিন্তু গতকালকে রাত্রে ভেঙে ফেলছে এখানে যা কিছু আসলে এটাও ঘরে কিন্তু ভেঙে ফেলছে ওই পাশে একটা মাটির দেলান ছিল সেটাও কিন্তু ভেঙে ফেলছে যদি দেখাই আপনাদেরকে দেখেন কাঁঠাল গাছটা কিভাবে ভাঙার জন্য চেষ্টা করছে ওইখানে কিন্তু একটা মাটির দেলানো আছে সেটাও কিন্তু দেখবেন যে কিভাবে ভাঙে ওই বাড়ির সামনে উঠানের ভিতরে কিন্তু বিশ থেকে ত্রিশটা হাতি দাঁড়িয়ে আছে ওনারাও সবটি বাড়ি ভিটা থাকতেও থাকতে না সেই বাড়ি ভিটাতে স্ত্রী সন্তান বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় থাকবে নেই তাদের মাথা গোজার সারা সারাদিন মাঠে কাজ করার পর রাতে ঘরে শোবে তারও নেই কোনো নির্চয়তা কখন জানি বাড়িতে হামলা করে পাহাড়ি বন হাতি

সারাদিন মাঠে কাজ করার পর রাত হলে যে একটু মানে শুবে ঘর শুবে তাদের জন্য সেই ব্যবস্থা নেই ছোট ছোট বাল বাচ্চা নিয়ে কোথায় থাকবে কি করবে কার বাড়িতে যাবে আসলে তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো আমাদের দেখেছি যে বিভিন্ন জায়গায় একটু বন্যা হলে একটু হলে নানান ধরনের তাদের পাশে মানুষ দাঁড়ায় আমি মনে করি তাদের চেয়েও বন্যার মানে কবলুকি মানুষের চেয়েও ইয়ালে মানুষগুলো ক্ষতিগ্রস্ত বেশি তাদের বাড়ি ঘর ভেঙে ফেলে যদিও একটু দশ করে জমে আবাদ করে সেই ধাটু কিন্তু হাতি খেয়ে গেছে এই অঞ্চলের মানুষের কষ্টের কোনো শেষ নাই আমি